সত্যি তো অনেক বেশি সুখ পাইতেছি। আপনার বাড়ি থেকে তো আপনি বেশি সুখ দিতে পারেন না, মন ভরে আপনি আমার সুখ দেন। পারস না আইসস কেন? হ্যাঁ, এদিকে আমার উত্তেজনা বাড়াই দিয়া কি করছে, কাপড়টার মধ্যে একবারে পানিগুলো ফেলাইছে, কাপড়টা পুরো নষ্ট করে ফেলাইছে। এদিকে তো আমার কোনো কিচ্ছু ভালো লাগতেছে না, আমার তো খাই খাই অবস্থা। আর সে টুস করে যা পড়ে রয়েছে, ওঠার কোনো সাহস নাই কেন। এই বলদটার সাথে বিয়া হয়ে আমার জীবনটাই নষ্ট হয়ে গেছে। কেন লেগে যে দেই না বাপ মা এই বলদটার লাগে আমার বিয়া দিল। না পেলাম মানসিক শান্তি, না পেলাম কোনো শারীরিক শান্তি, তারপর বলদটা শুয়ে রয়েছে। এই ওঠ,
আর আমি কিছু পারি না,
পারস না তাহলে বিয়ে করছিস কে? তোর মনে ছিল না তোর যে আমি আমার বউরে সুখ দিবার পারুম না? তাহলে এখন আমি বিয়ে করছি, এখন আমার সুখ লাগবে, সুখ দে। কেমনে দিবি না জানি না, দে সুখ দে।
পারি না তো আমি।
পারস না, মনটা যেতে পা দিয়ে তো লাথি মারি বুকটা পিছে। পারস না লাইছিস কে? হ্যাঁ, এদিকে আমার শরীরটা কেমন জ্বালাপোড়া করতেছে, মেস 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 করতেছে, মনটা চাইতেছে চল কি বাইরে খাই।
আমি শুনো না, শুনো না।
কে শুবি না শু, তুই পারস না তোর বাপের পাঠাই দিস. হারামজাদা, মনটাই চাইতেছে কি করি, এই সময় তো পুরো অস্থির লাগতেছে। এই সুখের সময় যদি এরকম ব্যাঘাত ঘটে তাহলে কি আর শান্তি লাগে? এই জ্বালা আমি কেমনে নিবামু, কই যামু? রাত তো অনেক হয়ে গেছে। মনটা চাইতেছে যা কিছু আছে সব কিছু জ্বালায় ভেঙে ফেলাইতে।
কি ব্যাপার ভাবি, মাঝরাতে তো কাছে থেকে কি সমস্যা কি?
আরে শোনেন, এমনি এমনি কি আর কেস কেস চিল্লাচিল্লি করি?
আরে
আমি ভাই জানি
বুঝতে পারছি, আমার বাইরে হাবা বছর তো হয়তো আপনার নদীতে ঢেউ উড়াই দিয়া নৌকা চালাইতে পারে না, সেটাই তো।
ও একদম ঠিক কথা কইছে। নদীতে ঢেউ উঠাইছে কিন্তু নৌকা চালাবার পারে নাই কে।
হ্যাঁ
নৌকা চালাবো কেমনে, বইটা তো আর শক্ত না।
না, একটু হাফা টাইপের তো, এমনি মানে নিয়ে যাবো। আর আমি তো আছি।
শোনেন, হাবা টাইপের তো এমনি মানে কেমনে নেবো? আর যতই হাবা থাক, জিনিসটা যদি শক্ত থাকতো তাহলে না বাইরে দিলে চালানো যায়, জিনিসটাই তো একবারে নরম।
শুনেন ভাবি, আপনি কিন্তু দেখছেন প্রথম থেকেই, হয়তো আমি আপনার সাহস করে বলতে পারি না। এখন যদি ভাবি আপনি আমার ভাইয়ের দুর্নাম করে আপনার কোনো বান্ধবীর কাছে বলেন যে আমার স্বামী এরকম দুর্বল, আমি চাই না ওই কলঙ্কটা আমার ফ্যামিলিতে আসুক।
আমি বুঝছি, শুনেন, আমি কারো কাছে বদনাম করবো না।
বুঝতে পারছেন?
আপনার বাইরের কামটা যদি আপনি আমারে চালাই দেন, আমার কি দরকার আছে? আর আপনি যদি মনে করেন আপনার বাইরের কামটা আমারে না চালান, তাহলে শুনেন, ঘরে যদি খাওয়ান না পায় মানুষ তো একটু বাইরে খাওয়ান খোঁজেই। আর ঘরের খাওয়ান যদি ঘরেই থাকে তাহলে তার বাইরে খাওয়ান খোঁজা লাগবে না।
হ্যাঁ ভাবি, আমি বুঝতে পারছি, কারণ অনেক দিন ধরে আমি খুব কষ্ট করতেছি।
কে কে লেগে কষ্ট করতে যাবেন? আমি আছি না, আপনার যখন এই জিনিসটা দাঁড়াইবো তখন খালি আপনি আমার কাছে আয়া পড়বেন, ভরপুর সুখ দিয়ে দিব আপনার।
হুম। ভাবি আমার তো 24 ঘন্টায় দাঁড়িয়ে থাকে, 24 ঘন্টা কি সুখ দিতে পারবেন আপনি আমারে?
এটা কোনো ব্যাপার হইলো? আমি তো এটাই চাই যে 24 ঘন্টা কি আমার এই সুখ দিক, দরজা যে আটকামো দরজাটা আর কখনো খুলবো না।
তাহলে ভাবি আমি দেখি আমার বইটায় কত শক্তি, আমি পারি কিনা।
আচ্ছা নেন, পরীক্ষা হয়ে যাক।
হ্যাঁ
সত্যি তো অনেক বেশি সুখ পাইতেছি। আপনার বাড়ি থেকে তো আপনি বেশি সুখ দিতে পারেন, নেন মন ভরে আপনি আমার সুখ দেন।
ভাবি আপনি নদীতে অনেক স্রোত, নৌকা চালিয়ে অনেক মজা পাইতেছি ভাবি।
হায় হায় হায়, এগুলা কি দেখলাম আমি? আল্লাহ!
আরে ছোট বউ এত চিল্লাচিল্লি করতেছো কেন?
আরে ছাড়ো তুমি, চিল্লাবো না মানে কি দেখলাম? আর তুমি কি এইখানে কি?
আরে বাইরে সমস্যা থেকে এই যে ভাবির টয়লেটে প্রস্রাব করতে আসছিলাম, আসলেও তুমি যেটা মনে করছো ওটা না।
তো থামো তুমি, এইটা টয়লেট ভাবির, এইটা টয়লেট।
আরে ভাবির চোখে একটা পোকা গেছিল, ওটা আমি আইনে দিলাম, বুঝো নাই?
হ একদম ঠিক কথা কইছে। আজকাল না এই বাম চোখটা কেন জানি একটু ফাল ফাল বাড়ে, তাই ভাবলাম যে বাইরে তো কাউরে পাইতেছি না।
হ্যাঁ ভাই তো
আমারে কি বোকা মনে হয় নাকি? আমি কি দেখলাম? দেখছি না আমি।
হ্যাঁ হ্যাঁ রাগ করো না, শোনো শোনো, তুমি আমার এত বিশ্বাস করতে পারো, শোনো শোনো রাগ করো না, তুমি আমার চিনো না আমি কোন ধরনের লোক।
আরে ছাড়ো তুমি, ছাড়ো ছাড়ো। তো এটা তো আমি দেখলামই, তুমি কইছিলা তোমার টয়লেট তো ওইটা ছিল।
আরে তোমার কথা হইলো না, আমার ভাবি কিন্তু এটা আসতে পারি না ভাবির কাছে আমি।
ও আমি তো এই কথাই কই যে
হ্যাঁ
আর ভাবি তুমি চুপ থাকো, তোমার যে চরিত্র আমি তো দেখলামই। আবার হি হি করো, কি করো, কি
কি করছে?
এ শোনো, কথা একটু মুখে লাগাম দিয়ে এই কইও, চরিত্র খালি আমার একার খারাপ না, তুমি যে একবার সাধু সন্ন্যাসী এটাও না।
করছে দেখছি না।
কিন্তু
তুমি তুমি শুধু আমার বড় ভাবি দেখে তোমার কিছু বলতে পারতেছি না, আর অন্য কেউ হলে তারে আমি
কি করবা, বড় যে চুলের মুড়ি দিয়ে থেপনে দিবা, এটাই কবার চাইছো?
হ্যাঁ ওইটাই করতাম। হ্যাঁ ওইটাই তো
শোনো, তুমি চুলের মুড়ি ধরে থেপনে দিলে কিন্তু আমি হাত পা গুজা নিয়ে বয়ে থাকুম না, আমারও কিন্তু হাত আছে।
হাত আছে, কিন্তু তোমার যে চরিত্র ওইটা তো আমি চোখে দেখছি না। আর তুমি না, তোমায় তো আমি পরে দেখতাছি। আর তুই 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 আজকে বাসায় আসিস, তারপরে।